আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি চিকেন স্যান্ডউইচ। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে হেলদি এবং টেস্টি চিকেন স্যান্ডউইচ। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের সকালের নাস্তায় চিকেন স্যান্ডউইচটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে চিকেন স্যান্ডউইচ অনেক ভালো লাগবে। আর যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা কিন্তু এই চিকেন স্যান্ডউইচটা নিউলি লঞ্চ করতে পারেন। স্যান্ডউইচ তৈরি করার জন্য চিকেনটাকে বয়েল করে নিব। প্যানের মধ্যে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা লেগ পিস। আমার কাছে বোনলেস চিকেন ছিল না বিধায় এই লেগ পিসটাই ব্যবহার করেছি। এখন চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নিব। চিকেনটাকে ভালো করে বয়েল করে নিয়েছি। এখন হাড় থেকে চিকেনটা ছাড়িয়ে নিব। স্যান্ডউইচের জন্য ব্রেডটাকে টোস্ট করে নিব। প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে প্যানের চারোদিকে ছড়িয়ে দিচ্ছি। প্যানের চারোদিকে তেলটা ছড়িয়ে নিয়েছি। প্যান কিন্তু এ পর্যায়ে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ব্রেড। এখন ব্রেডটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। এক পাশ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন ব্রেডটাকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটাকেও ব্রাউন কালার করে নেওয়ার জন্য। ব্রেডের দুই পাশে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন ব্রেডটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ব্রেড। এ পর্যায়ে প্যানের মধ্যে আর তেল দিব না, যেটুকু তেল আছে সেটা দিয়ে ব্রেডটাকে টোস্ট করে নিব। দুইটাই ব্রেড টোস্ট করে নিয়েছি। আমি এখানে টোটাল চারটা ব্রেড টোস্ট করে নিয়েছি। এ পর্যায়ে ভিতরে পুরটা রেডি করে নিব। হাড় থেকে চিকেনটা ছাড়িয়ে নিয়েছি। হাড় থেকে চিকেনটা ছাড়ানোর পর টোটাল এক কাপ হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দিয়ে দিব one four table spoon black pepper. আপনারা এখানে ব্ল্যাক পেপারের পরিবর্তে হোয়াইট পেপারও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মেয়োনিজ। এখন মেয়োনিজের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একেবারে কিন্তু মেয়োনিজটা দিয়ে নিই। প্রথমে দুই টেবিল চামচ মেয়োনিজ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি মেয়োনিজের পরিমাণ বেশি পড়ে যায় তাহলে কিন্তু চিকেন স্যান্ডউইচটা খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মেয়োনিজ। এখন এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টোটাল এখানে আমার তিন টেবিল চামচ মেয়োনিজ লেগেছে। মেয়োনিজের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন স্যান্ডউইচটা রেডি করে নিব। দুইটা ব্রেড নিয়ে নিচ্ছি। এখন ব্রেডের উপরে আমরা যে চিকেনের পুরটা রেডি করেছিলাম সেটা সমানভাবে ছড়িয়ে দিব। চারোদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু চিকেন স্যান্ডউইচটা কাটার সময় এক পাশে বেশি কিংবা এক পাশে কম হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। ব্রেডের চারোদিকে চিকেনের পুরটা সমানভাবে ছড়িয়ে দিলে দেখতেও যতটা ভালো লাগে খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। ব্রেডের চারোদিকে চিকেনের পুরটা সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আরেকটা ব্রেড এর উপরে দিয়ে দিচ্ছি। ব্রেডটা দিয়ে একটু চেপে দিব, তাহলে কিন্তু ব্রেডটা আর সরে যাবে না। একটা চিকেন স্যান্ডউইচ কিন্তু রেডি। এভাবে করে আপনাদেরকে আরেকটা চিকেন স্যান্ডউইচ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজে চিকেন স্যান্ডউইচটা তৈরি করতে পারবেন।
স্যান্ডউইচগুলো রেডি। এখন স্যান্ডউইচটাকে কেটে নিব। আমি এখানে চার ভাগ করে চিকেন স্যান্ডউইচটাকে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী দুই ভাগ করেও কিন্তু আপনারা এই চিকেন স্যান্ডউইচটা কেটে নিতে পারেন। চিকেন স্যান্ডউইচটা কেটে নিয়েছি। আমি আপনাদের একটি দেখিয়ে দিচ্ছি, ভিতরে পুরে ভরপুর। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই চিকেন স্যান্ডউইচ তৈরি করতে পারবেন। আপনারা এই চিকেন স্যান্ডউইচটাকে নর্মাল ফ্রিজে রেখে দুই দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী রেসিপি নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।